আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই, সঙ্গী সঙ্গী আমরা Amar Sangi. হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে অ্যান্ড তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো জি বাংলার পর্দায় আসছে একটা নতুন ধারাবাহিক, তো একটা সিরিয়াল, মেগা সিরিয়াল, সেটা কিন্তু Prosenjit Chatterjee the industry নিজে কিন্তু সেটা প্রেজেন্ট করছেন। তার প্রযোজক হিসাবে কিন্তু তিনি আরও একবার কাজ নিয়ে আসছেন একটা প্রজেক্ট, যে সিরিয়ালটার নাম Amar Sangi. ইয়েস, সেই কালজয়ী সিনেমা, সবাই তোমরা জানো যে বুম্বাদার Amar Sangi কীরকম হিট করেছিল, কী লেভেলের ব্লকবাস্টার, অল টাইম ব্লকবাস্টার হয়েছিল সেই টাইমে দাঁড়িয়ে। এবং সেই অমর সঙ্গীর নামে, ঠিক আছে, একটি সিনেমা বেরোচ্ছে। তো তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট, সেটার একটা ট্রেলার বেরিয়েছে, তো তোমরা দেখো জাস্ট, দেখছো কি অপূর্ব লাগছে। নতুন নায়িকা কিন্তু, এটা কিন্তু ডেবিউ করছে I think, ঠিক আছে। Nil Bhattacharya রয়েছে, উফ কি হ্যান্ডসাম লাগছে দেখো নীলদাকে, তোমরা সবাই চেনো। নিখিল শ্যামা, যেটা একটা সিরিয়াল হতো জি বাংলায়, ঠিক আছে, দারুণ দারুণ লাগে নীলকে কিন্তু। এমনিতে অনেক নীলের কিন্তু ফ্যান ফলোয়ার্স রয়েছে, আমরা সবাই জানি। খুব ভালো অভিনয় করে নীল, দেখতে শুনতেও যেমন হ্যান্ডসাম, লম্বা লম্বা ছেলে এবং দাড়ি গোঁফ বিয়ার টিয়ার রয়েছে, দারুণ হ্যান্ডসাম, ফর্সা দেখতে। তো বন্ধুরা এইটা মানে দারুণ কিন্তু একটা ট্রেলার ড্রপ করা হয়ে গেছে জি বাংলাতে, সেটা দেখলাম বুম্বাদা নিজেও শেয়ার করেছেন, যেহেতু তার প্রোডাকশান হাউস, বুম্বাদার প্রোডাকশান হাউসের এটা cinema, N I D S production house. So তোমরা যারা যারা জানো যে N I D S creation and production, তোমরা তাড়াতাড়ি জানো যে বুম্বাদার কিছু কিছু কাজ থাকে না, খুব ইম্পর্টেন্ট কিছু ধারাবাহিক থাকে, কিছু সিনেমা তিনি প্রেজেন্ট করেন, সেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য। তো এখানে আমরা নীল ভট্টাচার্যকে দেখতে পাচ্ছি নায়ক হিসাবে এবং নায়িকা হিসাবে শ্যামৌপ্তিকে দেখতে পাচ্ছি ফার্স্ট টাইম হয়তো বা, কারণ ওনার কাজ আমি এর আগে কিন্তু দেখিনি সত্যি কথা বলতে, ঠিক আছে। তো ট্রেলারটা দেখে যেটা বুঝলাম যে নীল সেই মেয়েটাকে ভালোবাসে, হয়তো সে একটা বড় লোকের মেয়ে, তাকে ভালোবেসে ফেলে এবং মিথ্যে কথা বলে ভালোবাসে। অর্থাৎ নীল ভাড়া করে জিনিসপত্র পরে, জামা কাপড়, কস্টিউম, এবং সে একটা ভাড়া বাড়িতে থাকে, সে যে গাড়িটা ইউজ করে সেটাও ভাড়ার গাড়ি, ঠিক আছে। তো এই সমস্ত জিনিসপত্রগুলো বলে সে মেয়েটাকে পটিয়েছে কোনো কারণে, বাট সেটা কিন্তু রিয়েল লাভ, ঠিক আছে, সেটাতে সে স্বীকারও করেছে। এবং মেয়েটাও I think সেগুলো জানার পরও যে মিথ্যে জিনিসটা সত্যটা উঠে আসার পরেও মেয়েটা যখন নিজের চোখেই সত্যিটা জানতে পেরে যায়, আমরা দেখতে পেলাম যে একটা ভাড়াটিয়া এসছে, ঠিক আছে, সে বিভিন্ন জিনিসপত্রগুলো ক্লিয়ার করে দিল। তো অপূর্ব দেখতে লাগছে যে মেয়েটা সমস্ত কিছু জানার সত্ত্বেও তাকে কিন্তু ভালোবাসে। মেয়েটা একটাই কথা বলেছে যে তুমি তাহলে মিথ্যেগুলো কেন বললে, যদি সত্যিই ভালোবেসে থাকো। এবং Nil Bhattacharya, সেই নীলদা কিন্তু জানে যে সে যেহেতু রিয়েল লাভ করে, অরিজিনাল ভালোবাসে মন থেকে মেয়েটাকে, তাহলে সে কখনো ভুল বুঝবে না তাকে। তো অপূর্ব একটা সুন্দর রোম্যান্টিক প্রেমের একটা গল্প কিন্তু আসতে চলেছে, যার নাম Amar Sangi. ডেট এখনও ঠিক হয়নি যে কবে থেকে স্টার্ট হবে সিরিয়ালটা, বাট হ্যাঁ খুব এক্সাইটেড রয়েছে এই সিনেমাটার জন্য। গোটা ট্রেলারটা জুড়ে আমরা দেখতে পেয়েছি অমর সঙ্গীর চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার, সেই কালজয়ী ভালোবাসার জাতীয় সঙ্গীত বা প্রেমের জাতীয় সঙ্গীত যেটাকে বলা হয়, তো সেটা কিন্তু বাজছিল, দারুণ লাগছিল, গায়ে গুজবাম্প দিচ্ছিল, কাঁটা দিচ্ছিল। তো এই গানটা চিরকাল অমর আমরা জানি, এবং এই নামটা যে কতটা গুরুত্বপূর্ণ, Amar Sangi নামটা যে নস্টালজিয়া আমাদের বাঙালির সবার কাছে, এই সিরিয়ালটা কিন্তু দারুণভাবে সুপারহিট হতে চলেছে। তো অনেক বেশি ওয়েট করে রয়েছে, খুবই এক্সাইটেড রয়েছি Amar Sangi সিরিয়ালটার জন্য। তো বুম্বাদাকে ধন্যবাদ জানাবো এরকম একটা সিরিয়াল নতুন রকমের আইডিয়া নিয়ে বানানোর জন্য। তো অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো বন্ধুরা এই আপডেটটা তোমাদেরকে দেওয়ার দরকার ছিল তাই দিলাম, তো প্লিজ জানিও যে কেমন লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে please like comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।